ভারতীয় জীবন বীমা নিগমের গোল্ডেন জুবিলি ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় কাছাড়ের সরস্বতী বিদ্যানিকেতন কালাইনের সংস্কারকৃত বিদ্যালয় ভবনের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ভবনের উদ্বোধন করেন LIC শিলচর ডিভিশনের ডিভিশন ম্যানেজার সন্দীপ চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন LIC শিলচর ডিভিশনের কর্মকর্তাবৃন্দ, বিদ্যালয় পরিচালন সমিতি ও শিক্ষা বিকাশ পরিষদের প্রতিনিধিরা। বক্তারা সমাজ কল্যাণ ও শিক্ষাক্ষেত্রে LIC-র অবদানের কথা তুলে ধরেন। প্রধান অতিথি সংস্কার কাজের গুণগত মানের প্রশংসা করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে শিক্ষার্থীদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। শেষে বিদ্যালয়ের প্রধান আচার্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। কালাইন থেকে সৌগত পালের প্রতিবেদন, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আমরা ভারতীয় জীবন বীমা নিগম শিলচর ডিভিশনের তরফ থেকে এসেছি। আমি সন্দীপ চৌধুরী, senior division manager. Saraswati Shikshaniketan Kalain যে বিদ্যালয়টি রয়েছে, সেই বিদ্যালয়ে আমরা আমাদের golden jubilee fund থেকে 29,10,000 টাকা সাহায্য করেছিলাম এই যে বিল্ডিংটা আছে সেটা রিনোভেশন এবং কিছু অন্যান্য কাজকর্মের জন্য। সেটি এই সরস্বতী শিক্ষানিকেতন কালাইন অত্যন্ত সুসম্পন্নভাবে শেষ করেছে এবং এই সম্পন্ন হওয়ার পরে আমরা এটির উদ্বোধন করতে এসেছি। এবং আপনারা জানেন যে ভারতীয় জীবন বীমা নিগমের যে golden jubilee fund আছে, তার থেকে আমরা সারা ভারতে বিভিন্ন রকম চিকিৎসামূলক এবং শিক্ষামূলক এবং অন্যান্য উন্নয়নমূলক কাজকর্মে গরিব মানুষের স্বার্থে যেখানে আমাদের পক্ষে সাহায্য করা সম্ভব, আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটি যেটা রয়েছে, একটা ভারতীয় জীবন বীমা নিগম একটা বৃহৎ বৃহৎ সরকারি সংস্থা হিসাবে সেটা আমরা পালন করে চলেছি এবং এখানে সেই ফান্ডের মাধ্যমেই আমরা সাহায্য করেছি। এবং ভবিষ্যতে এই অঞ্চলে বা শিলচর ডিভিশনে আমাদের যে এরিয়া রয়েছে, সেই অঞ্চলে বিভিন্ন শিক্ষামূলক এবং শিক্ষা সংস্থা এবং চিকিৎসা সংস্থাকে আমরা সাহায্য করতে পারবো বলে আশা করছি এবং এই বিদ্যালয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আমরা শিক্ষা বিকাশ পরিষদের তরফে আমরা আজকে এই কালাইন সরস্বতী বিদ্যানিকেতনের যেটা শুভ ইয়ে হয়েছে, উদ্বোধন হয়েছে, নতুনভাবে তৈরি করা, মানে কিছু সংস্কার করা ভবনসমূহ এবং রঙের প্রলেপ হয়েছে, কিছু অতিরিক্ত কাজকর্ম করা হয়েছে, যেটা সাহায্য যেটার অনুমোদন বা অর্থানুকূল্য আমরা পেয়েছিলাম শিক্ষা বিকাশ তরফ থেকে। আমরা আবেদন করেছিলাম তাদের গোল্ডেন জুবিলি ফান্ডে। LICI, যেটা আমরা জানি একটা বিখ্যাত সংস্থা, যেটা সংস্থা বিভিন্ন ক্ষেত্রে অনুদান দিয়ে থাকে সমাজের শিক্ষা এবং চিকিৎসা বিভাগ বা যারা বিশেষভাবে উপকৃত হবে পরিবারের বা অন্যান্য সমাজের বিভিন্ন সংস্থাকেও দিয়ে থাকেন। তো আজকে আমরা, আমি আমার সহসভাপতি হিসাবে শিক্ষা বিকাশ পরিষদ থেকে আমার সঙ্গে আছেন আমাদের সহ সম্পাদক, প্রাক্তন কোষাধ্যক্ষ কৌশিক দে মহাশয়, আমরা দুইজন আসছি এবং আজকের অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। এখানে যারা আসছেন, এই স্থানীয় যারা অভিভাবক, অভিভাবক অভিভাবিকা, এখানের বিদ্যার্থীরা, পরিচালনা সমিতির যারা সদস্য সবাই আসছেন এই অনুষ্ঠানটা সুন্দর সার্থক করার জন্য। আমরা অত্যন্ত উপকৃত হয়েছি। শিক্ষা বিকাশ পরিষদ আজকে আন্তরিকভাবে ওদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের মধ্যে যারা এলআইসিআই তরফে আসছেন, senior divisional manager এবং সেলস ম্যানেজার মাননীয়, তাদেরকে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা সহকারে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করছি ভবিষ্যতে ওরা প্রয়োজন সাপেক্ষে আমাদের বিদ্যানিকেতনগুলা, যেগুলা বিদ্যাভারতীর দ্বারা পরিচালিত হচ্ছে, আমাদের বরাক উপত্যকা সঙ্গে ডিমা হাসাও নিয়ে আমরা মোটামুটি 50-এর মতো মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরেরও আছে বিদ্যানিকেতনগুলা, যেগুলা সুন্দর সার্থকভাবে পাঠদান করে আসছে, সমাজের ভালো যাতে নাগরিক গড়ে উঠতে পারে, ভারতীয় আদর্শ, আমাদের যে কৃষ্টি সংস্কার নিয়ে গড়ে উঠতে পারে, ভবিষ্যতে সুনাগরিক হতে পারে, তার জন্য যেটা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা বিদ্যাভারতীর তরফে, আমরা বহুলাংশে উপকৃত হব ভবিষ্যতে। আমরা ওদের কাছে সেই আশা রেখে আমি এটুকু বলবো।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.